সেদিন সকাল থেকে বেশ বৃষ্টি হয়েছে। দিনটি ছিল 20 সেপ্টেম্বর শনিবার। এরপর বিকালবেলা একটু বৃষ্টি কমে, তখন বেরোনোর সুযোগটা পাই। আর এই যে এত সব জোগাড় জানতি, এটি গ্রহরাজ শনি ঠাকুরের পুজো। এটা কিন্তু আমাদের বাড়ির পুজো নয়, এটা আমাদের পাড়ার পুজো। যেহেতু পাড়ার পুজো, সেহেতু আমরা সবাই মিলে এখানে কাজ করছিলাম। ওই যে কথায় আছে না, সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, তেমনটাই ব্যাপার। সবাই মিলে যদি আমরা কাজ করি তাহলে আমাদের অনেক কম কষ্টে অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। আর একার পরে চাপিয়ে দিলে সেটা অনেক বেশি কষ্টদায়ক। আর এখানে পুটুর বাবা মানে দাদু নারকোল উঠিয়ে দিচ্ছিল। এইসব কাজ উনি বাবা বরাবরই খুব ভালো পারে, আর দাদু কিন্তু বড্ড বেশি ভালো। আর এইদিকে ফল কাটাকাটি, ভোগ সাজানো সব কিছুই গোছানো হচ্ছিল। যেহেতু আমরা সবাই মিলে করছিলাম তো অনেক তাড়াতাড়ি হয়ে গেছিল। এখানে আমি, পুটু, ঠাম্মা আরও অনেকেই ছিল পাড়ার। এরপর ব্রাহ্মণ মশাই চলে আসেন। উনি আসার পরপরই আমি আর পুটু গেছিলাম ওনার কাছে, কারণ উনি বারবার ডাকছিলেন, ওনার অনেক কিছুর প্রয়োজন হচ্ছিল গোছানোর জন্য। তো ভেতরে সবাই ফল কাটাকাটি বাদবাকি সব কিছু গোছাগাছি ওনারা করছিল, আর আমি আর পুটু এখানে ব্রাহ্মণ মশাইয়ের কাছে বসেছিলাম, ওনার কি কি দরকার সেটা দিচ্ছিলাম ওনাকে। পুজোর জোগাড়জান্তি করা, পুজো করা আমার কিন্তু বরাবরই ভীষণ ভালো লাগে, কেমন যেন একটা আলাদা শান্তি খুঁজে পাই। আর এই তো প্রায় সন্ধ্যার কাছাকাছি ব্রাহ্মণ মশাইয়ের জোগাড় জানতে শেষ, উনি এখন পুজোয় বসে গেছে। আর এদিকে আকাশ ভোলানাথের মন্দিরের সামনে একটা মোমবাতি ধরাতে গেছে। আমরা যারা যারা উপোস ছিলাম তারা একটু আগেই সবাই এসেছিলাম, বাকি সবাই ধীরে ধীরে একে একে আসছিল।
আর এই তো পুজো আমাদের শেষ। লাস্টে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি। বাড়িতে এসে আমি একটু সাবু বানিয়ে খেয়েছিলাম।